নমস্কার, সবাই কেমন আছো? Ahana Lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজ আমাদের বাড়িতে সরস্বতী পুজো। এখন সকাল 8টা বাজে। এদিকে আমি হলুদ বেটে নিচ্ছি। আমাদের বাড়িতে আজকের দিনে সবাই গায়ে হলুদ মেখে স্নান করে। আমার একটা ভাই যজ্ঞের জন্য আমের ডাল ভাঙছে, আর আমরা দু বোন গায়ে হলুদ মাখছি। আমি আর আমার বোনও খুব খুশি। এখন আমরা স্নান করব। এখনও গরম জল দিয়ে স্নান করি আমি, কেননা আমার ঠান্ডার সমস্যা তাই। এদিকে স্নান সেরে পুজোর কিছু ফল ধুয়ে দেবো মাকে। আমাদের বাড়িতে যৌথভাবে পূজাটা করা হয়, কিন্তু ওইখানেও বাটা দেবে, তারপরও মা ঘর থেকে একটা বাটা প্রতি বছর দেয়। তো ফলগুলো ধুয়ে নিয়ে আসলাম, আর দেখতেই পাচ্ছ আমার বোনও বই খাতা নিয়ে দাঁড়িয়ে আছে। সবাই সরস্বতী মার পায়ের কাছে বই রাখে, মা সরস্বতী বিদ্যা বুদ্ধি দেবে বলে। আর এদিকে আমাদের বাড়ির ছেলেরা আজ সকাল সকাল স্নান করে নিচ্ছে, কেননা সবাই অঞ্জলি দেবে মা সরস্বতীকে। সত্যি বলতে আমার এই দিনটা খুব ভালো লাগে, কেননা নতুন বই হাতে পাওয়ার কিছু দিন পরে এই পূজাটা হয়। তো ঠাকুর মশাই পূজা শুরু করেছে, এখন অঞ্জলি দেব। সবাই দাঁড়িয়ে আছে অঞ্জলি দেওয়ার জন্য। এবার আমাদের বাড়ির ঠাকুর মশাই অনেক লেট করে এসেছে। তো এই পূজাতে যারা শিক্ষার্থী তারা তো উপোস থেকে অঞ্জলি দেয়, আর বড়দের মধ্যেও অনেকে মাকে অঞ্জলি দেয়। তো ঠাকুর মশাই যজ্ঞ করেছে, আর আমরা সবাই অঞ্জলি দিয়ে দিলাম। আর এদিকে ঠাকুর মশাই সবাইকে মনস্কামনা বলতে বলেছে মা সরস্বতীর কাছে। আর আমি মা সরস্বতীকে বললাম আমাকে বিদ্যা বুদ্ধি দিতে, যাতে পড়ালেখা ভালো করে করতে পারি মন দিয়ে। তো ভালোভাবে পূজাটা হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ করবে। আমাদের বাড়িটা অনেক বড়, তাই প্রসাদের বাটা প্রত্যেকে একটা করে দেবে। আর এদিকে আমার মা আমাদের দু বোনকে মন পিঠা খাওয়াচ্ছে, যাতে করে পড়ালেখা মনে থাকে। আর আজ সবাই মিলে এক জায়গায় দুপুরে খাওয়া হচ্ছে খিচুড়ি প্রসাদ। তো এখন রাত 8টা বাজে, বাড়ির মেয়েরা একটু নাচ গান করছে। তো আজ এই পর্যন্ত ছিল আমার ব্লগটা, কেমন লেগেছে তা কমেন্ট বক্সে বলে যাবে। তো টাটা, শুভরাত্রি।